নারদমুনি কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন বৃন্দাবনে যে ভগবান, রুক্মিণী, মা সত্যভামা, জম্ববতী, এনারা তো সবাই তোমার পত্নী, তা কই তুমি তো একবারও তাদের নাম জপ করো না। ঘুমের ঘোরে শয়নে স্বপনে জাগরণে শুধু রাধা রাধা বলে কাঁদো। রাধা কেমন ভক্ত সেটা পরীক্ষা করবার জন্য আমার স্বয়ং ভগবান কি করলেন, নারদকে জানানোর জন্য একটু ছলনা করেছিলেন। হঠাৎ চিৎকার করে বলেছিলেন, নারদ আমার অসহ্য শিরোপ্রিয়া হচ্ছে, মানে মাথাটা যন্ত্রণা হচ্ছে, আমি বোধহয় প্রাণে বাঁচব না। তাহলে কি করতে হবে? কোনো ঔষধে আমার এই ব্যাধি থেকে মুক্তি দিতে পারবে না, মুক্তি পাবে একমাত্র ভক্তের চরণ ধৌত জল পান করলে।
আরে
তা সবার কাছে গিয়েছিলেন নারদমুনি, ব্রহ্মা, ইন্দ্রলোক, চন্দ্রলোক সব জায়গায় গেলেন, রুক্মিণী সত্যভামার কাছে গেলেন, কেউ চরণ ধৌত জল দিলেন না। কেন? চরণ ধৌত জল দিলে আমাদের নরকে যেতে হবে, এই ভয়ে দিল না। কিন্তু রায়ধনী আবা এবং গোপীগণ দিয়েছিল কৃষ্ণকে চরণ ধৌত জল। নারদমুনি প্রশ্ন করেছিলেন, তোমরা চরণ ধৌত জল কৃষ্ণকে দিচ্ছ, তোমাদের অপরাধ হবে না? অপরাধ হবে কেন? শিশুকাল থেকে এই দেহ মন প্রাণ কৃষ্ণের চরণে দান করেছি, তাই দেহ তো কৃষ্ণের, দেহ যদি কৃষ্ণের হয় এই চরণ তো আমাদের নয়, এই চরণও কৃষ্ণকে দিয়ে দিয়েছি। তাই পাপ হলে কৃষ্ণের হবে, পুণ্য হলে কৃষ্ণের হবে, আমাদের কিছু হবে না। রাধারানী নিজে নরকে যাবে তাতে দুঃখ নাই, কিন্তু কৃষ্ণ যেন ভালো থাকে। যিনি ব্রহ্মকে ধারণ করতে পারেন তিনি হলেন রাধা। ব্রহ্ম শব্দে ভগবান, যিনি কৃষ্ণকে ধরে রাখতে পারেন, যিনি আরাধনা করেন তিনি হলেন রাধা, সে নারী হোক বা পুরুষ হোক। আজকে রা বলতে গোরাচাঁদ মুদে দুই আখি, ধা বলিতে গোরাচাঁদ ভূমে যায় গড়াগো। রা বলিতে গোরাচাঁদ আহমুদে দুই আখি,
রা বলিতে গোড়াচ্ছাদ মোদে দুয় আখি।
আর ধা বলিতে আর ধাবলিতে গোরা চাঁদ ভূমি যেন গড়া গড়ি।
আরে ধবলিতে গোড়া ছব দোলাই যায় গড়া গড়ি রে।
সে রাধা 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 বলে,
বলে রাধা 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 বলে,
ওগো রাধে কৃপা কর বলে, রাধা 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 বলে,
বলে রাধে কৃপা রাধা কৃপা কর বলে,
রাধে রাধে রাধে।
রাধে বলে
ভক্তি পূর্ণ প্রেমের জলধি মন্থন করিয়া তাহাতে পাইল না,
তাতে পাইল না।
আর আপনি প্রেমে কি হইয়া প্রেম রস সাধিয়া তাহাতে পাইল ধার। এই হলো রাধা।
আরে
তাহলে আজকে রাধা বলে যে কাঁদছেন মহাপ্রভু, নয়ন গঙ্গার জলে বুক ভেসে যাচ্ছে, যেন ধারায় ধরা ভাসাবে বলে আজকে মহাপ্রভু কাঁদছে, ধারায় ভেসে যাচ্ছে। এমন সময় গৌরীদাস পণ্ডিতকে দর্শন করে বললেন, গৌরীদাস তুমি হে মরম সখা পরম
তুমি কে পরম সখা পরম সখী,
তুমি হে মরম শাখা পরম ঔষধে,
আমার তোমাকে বিদিত,
আমার মনের কথা
আমার মনের কথা তোমাতে বিদিত।
আমার মনের কথা তোমার সনে বলিব,
মনের কথা তোমার সামনে বলিব।
মনের কথা তোমার শানে বলিব,
তুমি কে পরম সখা, মনের কথা তোমার সামনে বলিব,
তুমি আমার মরম শাখা, মনের কথা তোমার শানে বলিব।
আমার মনের কথা
তোমাকে বিদিত।
আমার মনের কথা তোমাতে বিদিত।
আহা রাধা রাধা বলে প্রেমে আজ হই নবী কালো রাধা
রাধা রাধা বলে প্রেমে হইল বিপাল।
রাধা মোরে দেখাও রে বলো,
আরাধারিয়া আরিয়া মোরে দেখাও রে শুভা।
আমার রাধা রানীকে এনে দেখা,
আমার রাধা রানীকে এনে দেখা,
আমি নইলে প্রাণে নানা বাজব না গো, রাধা রানীকে এনে দেখাও,
আমি নইলে প্রাণে বাঁচিব না গো,
আমার রাধা রানীকে এনে দেখাও।
নইলে প্রাণে বাজিব না গো,
আমার রাধা রানীকে এনে দেখা,
নইলে প্রাণে বাজিব না গো, রাধা রানীকে এনে দেখা।
আর রাধা
রাধা রানী মোরে দেখাও রে সুবল।
গৌরীদাস ছিলেন বৃন্দাবনের সুবল নামক শাখা, কলিযুগে হয়েছেন গৌরীদাস পণ্ডিত। এই সিলেটের মাটি ধন্য, কেননা এই যে মহাপ্রভু যত পারিষদ ছিলেন এবং মহাপ্রভু ওনাদের সকলের পূর্বপুরুষের জন্মস্থান হচ্ছে এই শ্রীহট্ট জেলা, সিলেটে জেলা, এখানকার মাটি ধন্য পবিত্র। তাহলে আজকে গৌরীদাস পণ্ডিত মহাপ্রভুর পারিষদ, যিনি বৃন্দাবনের সুবল ছিলেন, আজকে সুবল এই কলিযুগের যুগে যখনই হয়েছেন গৌরীদাস, গৌরীদাসকে দর্শন করে মহাপ্রভু বললেন, এই যে সুবল, আমার রাধাকে এনে দেখা। নিজে যে গৌর সে কথা ভুলে গেছে, বলছেন আমি হলাম কৃষ্ণ আর এই হলো আমার সুবল সখা। এই সুবল এনে দেখা আমার রায়ধনীকে, নইলে প্রাণে বাঁচব।
প্রভু না হয় বৃন্দাবনের রসে বিভোর হয়েছে, কিন্তু গৌরীদাস তার হয়নি। গৌরীদাস তখন মনে মনে বলছে, এখন আমি রাধা পাবো কোথায়? রাধা তো বৃন্দাবনে ছিল, কলিযুগের নবদ্বীপে তো রাধা নাই, কোথায় পাবো? এখন প্রভু পড়ে গেছে, ওই গৌরীদাস পড়ে গেছেন বিপদে। বারবার বলছে, তুমি আমার মরম সখা। মরম সখা ছিল সুবল, তুমি এক্ষুনি আমার রাধাকে এনে দেখো, নইলে আমি প্রাণে বাঁচবো না, ওই গঙ্গার জলে ঝাঁপ দিয়ে আমি প্রাণ বিসর্জন দেব।
আমি না, আমি না।
কে এই? তো গৌরীদাস চিন্তা করতে কি করবো আমি, বুঝেছি। আর রাধারানীর হল্লাদিনীর শক্তি লুকায়িত গদাধর পণ্ডিতের মধ্যে। তাহলে বৃন্দাবনে যিনি রাধা, নদিয়ায় তিনি গদা, হল্লাদিনীর শক্তি লুকায়িত। তা গদাধরকে নিয়ে এসে মহাপ্রভুর বাম পাশে দাঁড়িয়ে দিয়েছেন, প্রভু তুমি যাকে খুঁজছো দেখো তো এই সেই কিনা। বৃন্দাবনের রসে বিভোর হয়ে গিয়ে মহাপ্রভু বললেন, এই তো, এই তো আমার বৃন্দাবনের রাধা, যিনি নদিয়ায় হয়েছেন গদাধর।
আরে
সেই গদাধরকে মহাপ্রভু বুকে জড়িয়ে ধরেছে, এই তো বৃন্দাবনের রাধা। আর মহাপ্রভুর ভাব দর্শন করছেন কি পদকর্তা। লীলার এক প্রান্তে দাঁড়িয়ে বললেন, এ রাধা মোহন দাস প্রেমময় ভাস,
এই রাধা মোহন দাস প্রেম মহিভা
এ রাধা মোহন দাস প্রেমময় ভাই,
আর গোপতে গৌরাঙ্গ লীলা করিলে,
করিল প্রকাশ।
গোপত গৌরাঙ্গ লীলা করিলেন প্রকাশ।
আহা এইবার লীলা প্রকাশ হলো।
এইবার লীলা প্রকাশ হলো।
লীলা এতক্ষণ গোপনে ছিল, এইবার লীলা প্রকাশ।
লীলা এতক্ষণ গোপনে ছিল, এইবার লীলা প্রকাশ হলো,
গোপতে গৌরাঙ্গ লীলা হইল।
করিল প্রকাশ।
গোপত গৌরাঙ্গ লীলা করিল প্রকাশ।
বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু বয়বাচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবে।
তরু বৎস হয় বাচা পাবনেভ্য সর্ববৈষ্ণবে ভাই নমো নমো।